দেশের 11 জেলার ওপর দিয়ে রাতের মধ্যে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় একথাই জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, কুষ্টিয়া, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের তরফ থেকে বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী কয়েকদিন দেশের বিভিন্ন সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে আবার কোথাও কোথাও মাঝারি ধরনেরও বর্ষণ হতে পারে। দেশের 8 বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ সোমবার সকাল 9টা থেকে পরবর্তী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য বলা হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য বলছে, আজ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু জায়গায় ও রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। আর সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বুধ ও বৃহস্পতিবারও বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলেছে পূর্বাভাসে আবহাওয়া দপ্তররা। এদিকে ভারী বৃষ্টিতে নাকাল হয়ে পড়েছে ভারতের সিকিম রাজ্যটি। তীব্র বর্ষণের ফলে ভূমিধস, নদীর পানি বৃদ্ধি ও রাস্তা বন্ধ হয়ে যাওয়ার মতন সমস্যার সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যটি প্রায় 14,000 পর্যটক আটকা পড়েছেন। সংবাদ মাধ্যমটি বলেছেন, উত্তর সিকিমে ভারী বর্ষণের ফলে ভূমিধস, নদীর পানি বৃদ্ধি ও রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় লাচেন ও লাচুং উপত্যকায় আটকে পড়েছেন অন্তত 1276 জন দেশি পর্যটক ও 2 জন বিদেশি নাগরিক। মূলত গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে সিকিমের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। তিস্তা নদীর পানি বেড়ে যাওয়ায় এবং নতুন করে ধস নামায় রোববার সেখানে নির্ধারিত উদ্ধার অভিযানও চালানো যায়নি। এর আগে গত 19শে 19শে মে মুনসিতাং এলাকার একটি গাড়ি নদীতে পড়ে নিখোঁজ হন আটজন পর্যটক। তাদের খোঁজ এখনও মেলেনি।